সবাইকে আজকের বিকেলে নমস্কার। আমরা আজকে অন্যান্য দিনের বিকেলে যে আড্ডা, সেই আড্ডার সম্পূর্ণ একটা অন্য রুচির আড্ডা আজকে আমরা শুরু করছি। বৃদ্ধাবাসে যারা আবাসিক আছো, তোমাদের কাছে অলরেডি গতকালকেই আমি পরিচয় করিয়েছি যে বন্ধু বলা ঠিক হবে না, কারণ সাধু সন্ন্যাসীদের নর্মালি বন্ধু হয় না, কারণ জগতের কল্যাণ, মানুষের কল্যাণ, জীবকুলের কল্যাণ, প্রকৃতির কল্যাণ, মূলত সবারই কল্যাণ করা উচিত, কিন্তু সাধুদের চিন্তায়, মননে, ধ্যান ধারণায় প্রতি মুহূর্তে ঈশ্বরের পূজা, আরাধনা, জপ আর মানুষের বা জীবকুলের কিভাবে কল্যাণ হবে এসব নিয়েই ওনাদের সময় কাটে। অতএব ওনাদের কোনো বন্ধু নেই, ওনারা সবার বন্ধু হতে পারেন, সবার গার্ডিয়ান হতে পারেন, মেন্টর হতে পারেন, পথপ্রদর্শক হতে পারেন, কিন্তু তবুও আমাদের এই পৃথিবীতে আসা, পড়াশোনার পরিসর ইত্যাদি বিষয়গুলো দেখে আমি বন্ধু বলেই দাবি করি যে আমার বন্ধু সম দিগ্বিজয় আজকে এখানে উপস্থিত হয়েছে। দিগ্বিজয়ের কাছ থেকে আমরা আরো বিস্তারিত শুনবো। দিগ্বিজয় রায়চৌধুরী, যেটা তার পার্থিব জগতের নাম। যখন উনি ধার্মিক জগতের সঙ্গে একাত্ম হয়েছেন, গুরু কৃপা যখন হয়, তার আলাদা নাম আছে, পরিচয় আছে, ইত্যাদি বিষয়গুলো আমরা সব এক এক করে শুনবো। প্রথমে আমরা পরিচয়টা নিয়ে নিই যে তোমার অ্যাকচুয়ালি নাম কি বা কোথা থেকে এসেছো, তোমার বর্তমান যে অ্যাসোসিয়েশনের সঙ্গে তুমি যুক্ত আছো সেখানে তোমার কি পরিচয়, নাম, এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় হচ্ছে, আমি কালকেই একটা বিষয় বলেছিলাম যে আমরা এমন একটা আলোচনা করব যে আলোচনাটাতে আমার পার্সোনালি আমারই মনের মধ্যে একটা কাজ করে যে প্রতি মুহূর্তে নিজেকে বিভিন্ন ভালো কাজকর্মের সঙ্গে যুক্ত রেখেছি। অবশ্য এটাও আমি ভাবিনি যে যে কাজটা আমি করছি সেটা যে সম্পূর্ণ ভালো সেটা আবার বলবে কে, কিন্তু যেটাতে মানুষের কল্যাণ হয়, কারোর ক্ষতি হয় না, কারোর উপকারে লাগে, বা এটা চেষ্টা করা মাত্র। কিন্তু তারপরেও এরকম অনেক মানুষজন আছেন, তারা ভাবেন যে আমরা প্রতি মুহূর্তে ভালো কাজই করি, কিন্তু তবুও কোনো কিছু খারাপটাই কেন আমাদের সঙ্গে হয়। এই বিষয়টা নিয়ে আমরা আজকে একটু শুনবো। ওকে,
প্রথমে আমার পরিচয় দিই। আমার নাম দিগ্বিজয় রায়চৌধুরী। এটা তো মানে মা বাবার কাছে আসার পর আমার জন্মদাতা বা জন্মদাত্রী তারা আমাকে এই নামটা দিয়েছে। এরপর 2010 সালের পরে যখন সাধু জীবন শুরু হলো তখন আমার নাম হয়েছিল সেবা চৈতন্য। আর আবার আমি ব্যাক করি আমার মহারাজের, যে মহারাজের আশ্রিত আমি, তার কৃপায় তার কাছে থাকার পর একজন ভাইস প্রেসিডেন্ট মহারাজ বেলুড় মঠে, তিনি ছিলেন স্বামী বাগীশানন্দজি, ওনার সেবক ছিলাম। থাকার পর যখন ওখান থেকে আমি বেরিয়ে আসি মহারাজের ইচ্ছাতেই এবং মহারাজের প্রেরণায়, তা তখন আসার পরে আমি আবার পুনরায় আমার পুরাতন নামেই থাকি। আমার নাম দিগ্বিজয় রায়চৌধুরী, আমি সে নামেই আছি। যদিও স্পিরিচুয়াল লাইফে আমার নাম হচ্ছে সেবা চৈতন্য।
অ্যাকচুয়ালি সেবা চৈতন্য কেন? সেবা চৈতন্য মানে কি? যেটা
চৈতন্যাখ্যা নাম হয় ব্রহ্মচর্যের পর, আফটার ব্রহ্মচর্য নাম চেঞ্জ হয়। ব্রহ্মচর্যের আগে এমনি ব্রহ্মচারী দিগ্বিজয় ছিল, তারপর নাম হয়েছে সেবা চৈতন্য। সেবা চৈতন্য নাম আমার মহারাজ দিয়েছিলেন, এই জন্য আমি ওনার সেবক ছিলাম, সেবায় সন্তুষ্ট হয়ে উনি আমার নামকরণ করেছিলেন সেবা চৈতন্য।
গ্রেট।
আর আমার মহারাজও ঠিক 93 এজ এরকম মানে সাধু ছিলেন, মানে আপনাদের মতন মানুষদের সাথেই আমি কাটিয়েছি আমার পুরো সাধন জীবনটা। ফলে আর সেবাটা তার কৃপাতে করিয়ে নিয়েছেন তিনি, আমি করিনি, তার কৃপায় তিনি করিয়ে নিয়েছেন। তো সেই জায়গায় থেকে আমার মনে হয় যে ভগবানকে পাওয়ার একটা অন্যতম উপায় হচ্ছেন সেবা। প্রশ্ন ওঠে দু তরফ থেকে। প্রথম তরফ হচ্ছে যিনি সেবা নিচ্ছেন তার কি ভাব হবে, যিনি সেবা দিচ্ছেন তার কি ভাব হবে। আমাদের ভাবে আপনারা হচ্ছেন ভগবান, ইন্ডিভিজুয়াল গড, প্রত্যেকে আলাদা আলাদা ভাবে ভগবান। কারণ কেন আলাদা আলাদা ভাবে? কারণ প্রত্যেকের ইচ্ছা, প্রত্যেকের চাহিদা এক নয়। আমার যখন আমি ভগবানের পুজো দিতে সামনে বসি, কৃষ্ণকে তুলসী দিই, শিবকে বেলপাতা দিই, চাহিদা অনুযায়ী আলাদা আলাদা হয়। তো তোমাদের সবার চাহিদা আলাদা আলাদা, সেই অনুযায়ী প্রত্যেকে ইন্ডিভিজুয়াল গড এখানে। কিন্তু আলটিমেট ট্রুথ হচ্ছে কি, তোমরা সবাই এক। সেই একের জায়গা থেকে সবাইকে নিষ্পেক্ষভাবে, সবাই কোনো রকম পক্ষপাতিত্ব না করে সবার সেবা করে দেওয়া, সেইটা করা হয়। কিন্তু তার মধ্যেও কারোর যেটা চাহিদা সেটা পূরণ করার চেষ্টাও করা হয়। তাই দু তরফ থেকেই কাজ চলে। এবার প্রশ্ন হচ্ছে ওই তরফ থেকে যারা পুজো নিচ্ছে তাদের ভাবটা আমাদের প্রতি কিরকম হবে সেটাও কিন্তু জানতে হবে, নইলে পরে একতরফা হয়ে যাবে। ভালোবাসা একতরফা হয় না, দুদিক থেকে আসতে হয়, নইলে নদীর স্রোত বন্ধ হয়ে যাবে। যদি ওই দিক থেকে কিছু না আসে, ভালোবাসাটা ওদিক থেকেও আসতে হবে। আমাকে যেরকম ভালোবাসছো আমিও তোমাকে ভালোবাসবো, তবে তো গিয়ে ভালোবাসাটা ঠিক ঠিক জমবে। তাহলে সেই জায়গাটা থাকতে হবে। পুজো নিচ্ছ, পুজো নেওয়ার সাথে সাথে সেই কোয়ালিটি অর্জন করতে হবে। তাহলে আমার জীবনে প্রায় এক একজনের 70-এর কাছাকাছি বয়স হতে চলেছে, বা 50 ঊর্ধ্বে, সবাই 50 ঊর্ধ্বে এখানে মোটামুটি।
একটু মিটিং করছি, একটু পরে কথা।
তো 50 বছর জীবন কাটানোর পর কিভাবে চলতে হবে সেটা তো শিখতে হবে। তাই সুন্দর জীবনযাপন করার কতগুলো ব্যবস্থা আছে। রুটিন মেনে চলা, স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা, অস্বাস্থ্যকর জীবনযাপন না করা, তার সাথে ভগবতময় জীবন করা। কেন? যখন কর্মের সাথে ভগবান যুক্ত হয় তখন কর্মটার কর্ম থাকে না, ওটা যোগ হয়ে যায়।
সুতরাং এমন জীবন যাপন করা যার সাথে সবসময় ভগবতময় চিন্তা থাকবে, সে যে কোনো ধর্মের হতে পারে, যে কোনো ভাবের হতে পারে। আমার আমার রুচিতে, প্রত্যেক তো আলাদা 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 রুচি আছে, সেই রুচিতে যে ভগবানকেই তুমি রাখো না কেন, সব কর্মের সাথে ভগবানকে অ্যাটাচ করে দেওয়া, যুক্ত করে দেওয়া। তাতে কি হবে? কর্ম আর কর্ম থাকবে না, যোগ হয়ে থাকবে। আমি কাপড় কাচ্ছি, শুধু নিজের কাপড় কাচ্ছি এই ভাবনা চিন্তা করলে হবে না, ভাবতে হবে ভিতরে যে অন্তরাত্মা রয়েছে তিনি তো ভগবান, তার সেবা করার জন্য কাপড়টা কাচতে হচ্ছে, ব্যাস। তখন আর কাপড় কাচা হলো না, ভগবত সেবা হয়ে গেল। সুতরাং সারাক্ষণ সমস্ত কর্মের মধ্যে ভগবানকে চিন্তা করা, এভাবেই চিন্তা করতে হয় প্র্যাকটিক্যালি। তাতে কি হবে? কর্ম করে এসছি এতদিন ধরে, বিভিন্ন রকম ঠিক ভুল আমি তো জানি না, কেউ শেখায়নি, কিন্তু আজ তো শেষের দিন, আজকে ভালো করতেই হবে। কেন করতে হবে? পরের জন্মটা আরো ভালো পেতে হবে। কারণ আমরা হিন্দু, আমরা জানি যে আবার আমাদের জন্ম আছে, আমরা জন্মান্তরবাদী বিশ্বাসী। এখানে কেউ আছে জন্মান্তরবাদ বিশ্বাস করে না? পরে জন্ম হবে না কেউ বিশ্বাস করে এরকম যে পরে আর জন্ম হবে না? সবাই বিশ্বাস করে তো। যেহেতু সবাই বিশ্বাস করে, তাহলে পরের জন্মটা ভালো হওয়ার জন্য কি করতে হবে? এখন থেকে প্রিপারেশন, আগের জন্মের ফল এখন পাচ্ছি, যেটুকুনি যা কষ্ট ভোগ করছি নিজের কর্মের ফল প্লাস আগের জন্মের কর্মের ফল, যেন নতুন কোনো বাজে কর্ম না হয় যে পরের জন্মটাও জলাঞ্জলি যাবে, তাই না? সুতরাং আর কিছুদিন বাকি রয়েছে, গড় আয়ু 100 ধরলে সব 70-এর কাছে, 30 বছর কাছে রয়েছে। 30 বছর একেবারে উদ্যম নিয়ে যেন আমাকে দেখে লোকে বলে যে দেখো জীবন দেখো, যেন কোনো প্রশ্ন না ওঠে। কেন প্রশ্ন উঠলে পরে আমি কি কৈফিয়ত দেব? সব নাতিপুতির বয়সী চোখের সামনে আসছে, তাই না? তাদেরকে কৈফিয়ত দিতে হবে তো, নিজেকে প্রশ্ন করতে হবে তো, আমার জীবন এমন সুন্দর কি যে দেখে তারা বলছে ধন্য ধন্য করছে। এইটা আসতেই হবে, এটা না আসলে পরে বৃথা। 70 বছরে দাঁড়িয়ে পুরো 70টা বছর ভুল পথে চলা হয়ে গেল, সেটা যেন না হয়, যেন প্রশ্ন না ওঠে।
সেক্ষেত্রে আমার একটা বিষয় যেটা, যে এনাদের যারা আছেন এখানে অলরেডি কেউ 70টা বসন্ত অতিক্রম করেছেন, কেউ 60টা করেছেন।
হ্যাঁ হ্যাঁ, একদম,
Minimum age of admission is 60, সেক্ষেত্রে 60টা অতীত সময় আর আসবে না।
হ্যাঁ, আসবে না,
এবারে বাকি ভগবান যতদিন ওনাদের পরমায়ু রেখেছেন বা ওনারা যে কর্মটা করছেন সেই কর্মের নিরিখে যতদিন এনাদের আছে, এই মুহূর্তে এনাদের কাজকর্মটা কি হওয়া উচিত?
একদম। এই মুহূর্তে কাজ ওটাই, সবটা কর্ম ভগবতময় হওয়া উচিত, করতেই হবে, এই যোগটা করতেই হবে, বাধ্যতামূলক, মানে এটাকে রেডি করতে হবে। আর রেডি করার বয়স তো নেই, যেটুকুনি যা আছে ওই সম্বল দিয়েই যুদ্ধ করে যেতে হয়। যুদ্ধ প্রত্যেকটা দিন তো যুদ্ধ না। আজকে আমি হেঁটে বাথরুম যেতে পারছি, কালকে নাও যেতে পারি। সুতরাং প্রতি মুহূর্তে সচেতন থাকতে হবে।
যেন আমার কোনো কর্ম অন্যের কষ্টের কারণ না হয়। একসাথে থাকা মানেই সহযোগিতা। একজন অসুস্থ হলে আর একজনের হাত যেন সাথে সাথে চলে আসে পাশে। আজকের দিনে যদি না হয় আর তো কোনোদিনও হবে না। এখন আর কোনো বাধা নেই।
না, এরকম অনেক বিষয় আছে যে আজকে রুটিটা ডিস্ট্রিবিউট হচ্ছে, আমার 4টা রুটি দরকার, সাপোজ আমার 4টা রুটি দরকার, এবারে কোনো কারণে ডিস্ট্রিবিউট হতে হতে যিনি রুটি ভাজছেন উনি তো রুটি ভাজাটা একটা বেশ কিছু সময়ের প্রসেস, তাহলে খাদ্য তৈরি করার সময় একটা নির্দিষ্ট পরিমাণের আটা মেখে রুটি করা হয়েছে, সেক্ষেত্রে 25 জনকে রুটি দেওয়ার পরে 26তম এবং 27তম মানুষ আমাদের কাছে হাজির এবং উনি অতিথি হিসেবে এসেছেন।
হ্যাঁ, হুম,
এবার আমাদের হিন্দু কনসেপ্ট অনুযায়ী, মানুষের ধর্ম অনুযায়ী একজন অতিথি এলে তার নিঃস্বার্থ সেবা করাটা হচ্ছে আমাদের কর্তব্য এবং দায়িত্বের মধ্যে পড়ে।
একদম একদম
তো সে জায়গায় দেখা গেল সবার থেকে যদি একটু একটু করে খাবার বাঁচিয়ে আমরা ওনাকে একটু সেবা করার সুযোগ পাই, সেক্ষেত্রে কি হবে, উনিও একটু আনন্দ পাবেন।
একদম,
কিন্তু আমাদের এরকম অনেকেই আছি যে না, এবারে মনে হচ্ছে আমার রুটিটা শেষ হয়ে গেল, এটা আমার আবার বেশি দরকার।
ওইটাই তো শিখতে হবে। এই একসাথে থাকার কারণটা এটা, মানে এই যে আমরা একসাথে বৃদ্ধাবাস বলছে, এটা বৃদ্ধাবাস বানপ্রস্থ আবাস। কারণ আমি আগের দিন ওনাকে বলছিলাম যেটা নামটা একদমই বৃদ্ধাবাস ঠিক নয়, পুরোপুরি ভুল কনসেপ্ট। বৃদ্ধ কেউ নই আমরা। আজকে আমার বয়স আমি 100 ধরছি, আমার আত্মার তো কোনো বয়স নেই, সুতরাং বৃদ্ধ কোথায়? আমরা চির যৌবন, আমাদের সবসময় যৌবন চলছে, কেউ আমরা বৃদ্ধ হয়নি, বৃদ্ধ বলে বলে বৃদ্ধ হয়ে গেছি আমরা। কি চলছে আমাদের? এটা চতুরাশ্রম প্রথার শেষ প্রথার আগেরটা, সন্ন্যাসের আগের পর্যায়। সন্ন্যাস তো এখন আমাদের এখান থেকে সন্ন্যাস উঠে গেছে। কায় মনোবাক্যে সন্ন্যাস হতে হবে, গেরুয়া পড়লেই সন্ন্যাস হয় না, মন থেকে সন্ন্যাসী হতে হবে। সন্ন্যাসী মানে কি? যে সম্যক রূপে দর্শন করছে, সবাইকে সমান দর্শন করছে, কোনো ভেদ বুদ্ধি রাখে না। এটা আমাদের পন্থা, আমাদের যেতেই হবে। আগেকার দিনে গার্গী, মৈত্রী, অপালা এরা হয়েছে, এখানে তো ম্যাক্সিমাম মায়েরা রয়েছে, তোমাদের সামনে উদাহরণ রয়েছে, মায়েরা সন্ন্যাসিনী হয়েছেন। তোমাদের ভগবান সুযোগ দিয়েছেন। কি সুযোগ দিয়েছেন? যে সংসারের জাতাকলে মানুষ দেবে পড়ে আছে, চাপা পড়ে আছে, সেখানে তার গিয়ে ভগবানকে ডাকতে পারে না। তোমাদের ছুটি দিয়ে দিয়েছেন সংসার থেকে, বৈরাগ্য দিয়ে দিয়েছেন সেই সংসার থেকে। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি বলতে পারো আমি সংসারে আছি কিন্তু সংসারে নেই, থেকেও নেই। এই বৃদ্ধাশ্রমের সংসারে রয়েছো, কিন্তু অরিজিনাল যে তোমার বাড়ির সংসার, কেউ তোমাকে বলে তোমার ছেলের খাবার কেন বানাওনি? কেউ তো বলে না। তোমার ছেলের রোজগারের পথ নেই, তুমি কেন এখানে বসে আছো? এই কথাটাও ঠোকাটাও কেউ দেয় না তোমাকে। সুতরাং সংসারের কোনো জাতাকলে তুমি নেই, তুমি স্বাধীন, পুরো মুক্ত বিহঙ্গের মতন অবস্থান করছো। শাস্ত্র বলছে সাধন ভজন কিভাবে করবে? ঘরে, কোণে, বনে। তুমি বনে চলে এসছো।
এখানে সবাই এক পন্থায় ভগবানকে ডাকছে। আমি ধরে নেবো ভগবানকে ডাকছে, কে কি করছে জানি না, কিন্তু এটা ধর্ম। তোমার ধর্ম এই অবস্থায় দাঁড়িয়ে তোমার ধর্ম ভগবানকেই ডাকা। মহাভারতের পিরিয়ড দেখো, দেখেছো, পড়েছো তো মহাভারত? একটু একটু গল্প মনে আছে? একটু মনে আছে? কুন্তি দেবী চলে যাচ্ছেন, গান্ধারী চলে যাচ্ছেন, কোথায় চলে যাচ্ছেন? বানপ্রস্থ আশ্রমে যাচ্ছেন। কেন? সন্ন্যাসের আগে প্রিপারেশন নিতে, যে ভগবানকে সম্পূর্ণ ত্যাগ করে ডাকবো, তার আগে একটা প্রিপারেশন নেবো। কি? সবার থেকে, আত্মীয় স্বজন থেকে সরে গিয়ে আলাদাভাবে থেকে ভগবতময় জীবন যাপন করব। মাথায় রাখবে, এই যে সরে এসেছো, এই সরে আসাটা ভগবানের কৃপা, কোনো দুঃখের জন্য নয়, ভগবান কৃপা করে সুযোগ করে দিয়েছেন।
মানে পার্থিব জগতের মায়াটা যখন আমাদেরকে আঁকড়ে জড়িয়ে ধরে থাকে, তখন আমাদের মাইন্ড তো একটাই।
একদম একদম
মানে এটাকে আরো ইলাস্ট্রেটেড ভাবে যদি এক্সাম্পলিফাই করা যায়, যে বাজার থেকে আমি একটা ব্লেড কিনে এনেছি, ব্লেডটা কিনে এনেছি, আমি একটা খুব সুন্দর পেন্সিল ব্যবহার করি ছবি আঁকার জন্য।
একদম
সেই ছবি আঁকার যে পেন্সিল আছে সেটাকে যদি পেন্সিলের কলে আমি শার্প করি, তাহলে তার নিবটা ভেঙে যাওয়ার ভয় থাকে।
একদম
এই জন্য খুব ধারালো একটা ব্লেড, নতুন ব্লেড একটা বাজার থেকে কিনে এনে ছবি আঁকার জন্য আমি পেন্সিলটাকে শার্পেনিং করছি, এটার জন্য কিনে আনা।
কাটতে, একদম
এবারে সেই আমার কাছে ব্লেড আছে একটাই, আর সেই মধ্যে আমাকে কেউ এসে বললো চুলদাড়িগুলো কি কাটার তো সময় হয়নি, যে ব্লেডটা কিনে এনেছি না হয় আমি চুলদাড়িটা এবার কেটে নিই, তারপরে আমি আমার পেন্সিলটাতে ধার দেব।
একদম
বিষয় হচ্ছে, যখন আমি সেই ব্লেডটাকে আমার দাড়ি কাটার কাজে ব্যবহার করলাম, তারপরে যখন তাকে পেন্সিলে দিলাম, এই যে কিনে পেন্সিলে ব্যবহারের যে পূর্বের যে ধার বা পূর্বের তার যে তীব্রতা এবং কিনে আনার যে তীব্রতা, দুটো কিন্তু একই নেই।
কমে গেল
তেমনি মাইন্ড হচ্ছে আমাদের একটাই।
একটাই
এবারে সেই একটাই মাইন্ডে আমি যদি সংসারের মায়ায় খুব কঠিনভাবে আবদ্ধ হয়ে থাকি, এদিকে আমি ঈশ্বর চিন্তা করছি,
ভাগ কমে যাবে, ভগবানকে দেওয়ার ভাগ কমে যাচ্ছে। এবার সেটা করতেই হবে, তোমার সামনে যা পড়েছে কাজ, সেটা থেকে পালানোর কোনো উপায় নেই।
ভাগ কমে যাচ্ছে।
কর্তব্য কর্ম করতে হবে, কিন্তু ভগবান সুযোগ দেবেন। এই ভগবান এখন সুযোগ দিয়েছেন। এতদিন তুমি তোমার কর্তব্য কর্ম করেছো, তুমি তো অবহেলা করোনি, করেছো বলে তাই এই জায়গায় এসছো। এটা হচ্ছে এত ভালো ভালো কাজ করেছো তুমি জীবনে, তাই ভগবান সুযোগ দিয়েছেন এই জায়গায় আলাদাভাবে থাকার। ভালো কর্মের ফল ভোগ করছো।
অনেকের মনে এটা থাকে কি যে ওল্ড এজ হোম বা বৃদ্ধাবাসে এসেছে তারাই, যাদের অত্যন্ত কপাল খারাপ, যাদেরকে কেউ দেখেনি।
না, একদম নয়।
কিন্তু যারা আছেন ওনারাই একমাত্র কম্পেয়ার করতে পারবেন যে আমি পূর্বে কেমন ছিলাম, এবারে বর্তমানে কেমন আছি।
ভগবান সুযোগ দিয়েছেন। শাস্ত্র বলছে ক্ষীণে পুণ্যে মর্তলোকে বিশন্তি, মানে তোমার পুণ্য ক্ষয় হয়ে গেলে তোমাকে মর্তে ফিরে আসতে হবে। তো তুমি পুণ্য সঞ্চয় করেছো তাই দেবভূমিতে আছো। বৃদ্ধাবাস দেবভূমি কেন জানো? কারণ তোমার এখানে সুযোগ আছে ইন্ডিভিজুয়াল ভগবানকে ডাকা। তুমি আবার সংসারে চলে যাও, কালকে তুমি তোমার বাড়িতে ফিরে যাও, সেখানে তোমাকে আর সে সুযোগ দেওয়া হবে না। প্রতি মুহূর্তে ঝগড়া, প্রতি মুহূর্তে টেন্ডেন্সি থাকবে একজন একজনকে ছোট করার। তুমি ভগবানকে কখন ডাকবে? তোমার কাজ নিয়ে প্রশ্ন উঠবে, তুমি কেন গেলে না, কেন করলে না, আমার জন্য কেন করে দিলে না। তোমাকে রাখছে তো স্বার্থে। প্রতি মানুষ স্বার্থ ছাড়া ভালোবাসে না, শুধু ভগবান একমাত্র ব্যক্তি, একমাত্র বস্তু যে স্বার্থহীন ভাবে তোমাকে ভালোবাসে। তোমার বাচ্চাও যে তুমি তো দেখেছো প্র্যাকটিক্যালি, জগতে প্রত্যেকে স্বার্থের জন্যই ভালোবেসেছে, তাই না? স্বার্থহীন ভালোবাসা একমাত্র ভগবানের। তিনি কিছু পেতে হবে বলে ভালোবাসেননি। তাহলে কেন ওই বিষয়ে থাকবো? থাকার দরকার নেই, ভগবান মুখী হই। তুমি যখন সারাটা জীবন 70 বছর ভালোবাসে যেতে পেরেছো, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে আমাকে তো রিটার্ন দিতে হবে। তা আমাকেও তো তাকে ভালোবাসাটা বোঝাতে হবে যে আমি তোমাকে কতটা ভালোবাসি। তাকে ভালোবাসা কিভাবে বুঝাবো? জিনিস দিয়ে নয়। তা তার জগৎ, তার সংসার, তাকে কি দেব? আমার তো দেওয়ার কিছু নেই। শুধু আকুতি, শুধু ভালোবাসা, তার সাথে কথা বলার চেষ্টা করা, তাকে সমস্ত কিছু জানানো, আবেদন নিবেদন তাতে করা, যার যে ইষ্ট সেই ইষ্টকে ভালো লাগা, ভালোবাসা, তার সাথে কথা বলা, সম্পর্কটা আরো দীর্ঘ থেকে দীর্ঘতর করা, আর কিছু নয়। আর যে যে ভগবানের নাম পেয়েছো, ইষ্ট নাম জপ করা, সারাক্ষণ জপের মধ্যে ডুবে যাওয়া, একদম যদি তাই হয়ে থাকে তাহলে বলো তো, শাস্ত্র বলছে যে আমরা কেন কুম্ভে গেছি?
মাইন্ড পুরো একদম কন্ট্রোলে রাখা।
এই যে কিছু দিন আগে কুম্ভ চলে গেল, কুম্ভতে কেন যাওয়া হয়েছে? কেন যায় লোকে কুম্ভতে? কুম্ভতে অমৃত পড়েছে তাই অমৃত পেতে যায় না। ওখানে পৃথিবীর শ্রেষ্ঠ সাধুরা, জগতের ধর্মগুরুরা এবং সাধারণ ভক্ত ভগবান এক, যেখানে ভক্ত থাকে সেখানেই ভগবান থাকে। সে ভক্তেরা ওখানে যায়, সেই ভাইব্রেশন তৈরি হয়, সেই ভাইব্রেশনটা সম্পূর্ণ দেব ভাইব্রেশন, দেবতাময় ভাইব্রেশন, সমস্ত দেবতারাও ছুটে আসে ওই ভাইব্রেশন পাওয়ার জন্য, তাই জন্য যাওয়া হয়। কুম্ভতে যাওয়ার উদ্দেশ্য একটাই, যেখানে সবাই ভগবানকে ডাকে সেখানে আমি গিয়েও ভগবতময় হব বলে, আর কোনো উদ্দেশ্য নয়। বিশাল পুণ্য হবে। পুণ্য কি হবে? পুণ্য পাপ আপেক্ষিক। পুণ্য হলে পরে ভোগ করতে হবে, আবার ফেরত আসতে হবে, কিন্তু ওই ভাইব্রেশনটা নিতে হবে, ভগবানকে ডাকার ভাইব্রেশন নিতে হবে। এখানে যদি সবাই ভগবানকে ডাকে তাহলে এটা কি কম কিছু হবে নাকি? যদি 25 জন মানুষ প্রতিনিয়ত ভগবানকে ডেকে যাচ্ছে, মন্দিরের থেকে কম কিছু?
মন্দিরে না গিয়ে এখানে বেশি মনে হচ্ছে ভগবান বেশি থাকবে। সেই রকম জায়গাতে জায়গাটাকে উত্তীর্ণ করতে হবে। অনেক বৃদ্ধাবাসের নাম দেবালয়, অনেক বৃদ্ধাবাসের নাম আরতি, এরকম রয়েছে। কেন ভগবতময়
আমাদেরই যেটা সেইং আছে সেটার নাম হচ্ছে আনন্দম।
আনন্দম? কেন আনন্দম বলা হচ্ছে? সত্যম আনন্দম, সৎ চিত আনন্দম, সৎ চিত এবং আনন্দ সবই পারম্পরিক, সবার সাথে সবার সংযোগ রয়েছে। ঠিক সেরকম না, সে দেবভূমি হয়ে যাবে সেই জায়গাটা। এখানে আসলেই আলাদা ভাইব্রেশন চলবে, সারাক্ষণ মনে হয় যেন ভগবতময় ভাবে চলছি। সেরকম জায়গা তৈরি করতে হবে, যেন লোকে শান্তি পাওয়ার জন্য এখানে ছুটে আসে, 2 মিনিটের জন্য ঘুরতে অন্য কোথাও না গিয়ে এখানে আসে, তোমাদেরকে দেখতে, তোমাদের সাথে সময় কাটাতে আসে। দেখে মনে হবে যে না, শেষ বয়সে আমিও এরকম ভাবে ভগবানময় হয়ে থাকবো। তোমাদের চরিত্রগুলো দেখতে আসে, যে সবাইকে ভালোবাসা, একজনের জন্য আর একজন ঝাঁপিয়ে পড়া। যখনই তুমি ভগবতময় হবে তোমার ক্যারেক্টার পাল্টাবে তো, তখন তো আর কোনো দ্বন্দ্ব থাকবে না, কোনো ভেদ থাকবে না, সবার সহযোগিতাময় হৃদয় হয়ে উঠবে।
ভালো
সেটা হওয়া জরুরি, তবেই একমাত্র ভগবতময় জীবন হবে, তবেই সাকসেস হবে বৃদ্ধাবাসে থাকা। নইলে বৃদ্ধাবাসে থাকা কোনো হোস্টেল লাইফ নয়। তুমি হোস্টেল লাইফ কাটানোর জন্য এখানে আসোনি, এটা হোস্টেল লাইফ নয়, হোস্টেল লাইফ আলাদা, বৃদ্ধাবাস আলাদা। দিনের শেষে ভগবানময় জীবন কাটানোর জন্য এখানে আসা উদ্দেশ্য। তাই প্রচুর মানুষ, আমার চেনা প্রচুর ভক্ত, তারা সংসারে থাকতে চায় না। তারা বলে আমরা বনে থাকবো। বনে কোথায় গিয়ে, এবার প্রত্যেকে তো কিছু না কিছু কর্মের সাথে বাধা। এরকম কিছু মানুষ আছে যাদের বাথরুমে যেতে কষ্ট হয়, কিছু মানুষ আছে যাদের খেতে কষ্ট হয়, কেউ খাইয়ে দিলে ভালো হয়। এই সব রকম সুযোগ সুবিধা বৃদ্ধাবাসে থাকে, সহযোগিতা করার চেষ্টা করা থাকে, একজন পাশে পাওয়ার লোক থাকে, সে হাত ধরে এগিয়ে দিতে পারে, সেই জন্য তো বৃদ্ধাবাসে থাকে। কিন্তু সেই জায়গাটাকে ব্যবহার করা শিখতে হবে, সঠিকভাবে ব্যবহার করতে হবে, নইলে এটা বেঠিক হয়ে যাবে।
অ্যাকচুয়ালি একজন একজনের জন্য তখনই করবে, মানে আমি কারোর জন্য যখন করব তারও আমার কথাটা ভাবা উচিত।
একদম।
এবারে কখনো আমি সবসময় তার কোনো ভালো গুণ দিয়ে না বিচার করে প্রতি মুহূর্তে পিছনে লেগে থাকলে
অ্যাকচুয়ালি কি হয় এই কেসগুলোতে, মানে এটা শুধু এখানে নয়, সমাজের সব জায়গাতে আমরা ভাবি যে আমাকে কেউ ভালো করবে তাই আমি ভালো করব, কিন্তু এটা নয়, আমি ভালো করবই, বোধটা এখান থেকে হবে, আমি ভালো করবই, লোকে খারাপ করলেও আমি ভালোই করব, কারণ যে গুণটা ভগবান আমাকে দিয়ে দিয়েছে আমি কি গুণটাকে ত্যাগ করব?
ইয়েস।
না, আমি ভালো করবই, এটা আমার অভ্যাসে যেন পরিণত হয়। লোকে আমার সাথে যত খারাপ করুক আমি ভালো করবই, এটা তো এই সময় এসে করতেই হবে, এই প্র্যাকটিস করতেই হবে, আমি ভালো করবই। লোকে শত খারাপ করুক, লোকে শত খারাপ ভাবে চলুক, যখনই তুমি চলবে না ওরকম ভাবে, যে খারাপ চলছে ওটা আইসোলেটেড হয়ে যাবে, তখন সে ধীরে ধীরে নিজে আর খারাপ করবে না। একবার করবে, দুবার করবে, 10 বার করবে, তারপর তার করতে পারবে না। আমি ভালো করবোই, এই বোধ নিয়ে এগিয়ে যেতে হবে। কে আমাকে কি দেবে এটা চিন্তা না করে মাথায় রাখতে হবে, জগতে সবাই ভুল পথে চললেও আমি যেন ভুল পথে না চলি।
বসুন।